Hello friends, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? এখানে দেখতে পাচ্ছ আজকে হচ্ছে আমার জন্মদিন। তো আমার জন্মদিনটা আমি খুবই স্পেশাল অনেকগুলো মানুষের সাথে কাটাতে চলেছি। তো তারই এখানে বন্দোবস্ত চলছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পটল চিংড়ি, তো যেটা এখানে প্যাকিং হচ্ছে। তোমরা আগে দেখতে পারবে যে এগুলো প্যাকিং কেন হচ্ছে, হয়তো থাম্বনেল দেখে বা হয়তো ট্যাগ দেখে বুঝতে পেরেছো। তো এটা দেখো এখানে খাবার প্যাকিং হচ্ছে, আর মেনুতে আছে ভাত, ডাল আর পটল চিংড়ি, ঠিক আছে, আর মাংস, কষা মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। তো আর দেখতে পাচ্ছ আমার জন্মদিনের সকাল সকাল আমি এখানে চলে গেছি মন্দিরে। মন্দিরে পুজো টুজো দিয়ে চলে এলাম। আর জন্মদিনটা আমার পড়েছিল সোমবার দিনকে, তো ওই জন্য একটু বাবার মাথায় জল ঢেলে নিলাম। তো এটা দেখতে পাচ্ছ এখানে আমরা একটা বৃদ্ধাশ্রমে এসেছি, বেশি দূরে নয়, এটা আমাদের বাড়ির কাছেই আছে। তো একটু দেরি হয়ে গেছিলো ওদিনকে রান্না করে আর সব জোগাড় জান্তি করতে না অনেক একটু না অনেকটাই লেট হয়ে গেছিলো। আমরা প্রায় এক ঘন্টা লেট ছিলাম, আর ওনারা সবাই আমাদের জন্য আমার জন্য বসেছিল না খেয়ে। তো এটা তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। আমি একটা বৃদ্ধাশ্রমে এসেছি। তো সেখানে আমার জন্মদিনের দিনটা আমি বাবুকে বললাম, মানে আমার বরকে বললাম যে আমি সবাইকে খাওয়াবো, আমি কিছু স্পেশাল মানুষের সাথে কাটাতে চাই, আর এরাই হচ্ছে সেই স্পেশাল মানুষজন, তাদের সাথে আমি দিনটা সকালবেলাটা আমি কাটালাম। তো সেটাই আমি বাবুর হাতে হাতে খাবারগুলো দিচ্ছি, আর বাবু এখানে সবাইকে দিয়ে দিচ্ছে। আসলে আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আমি এখানে নিয়ে এসে সার্ভ করবো না আমি প্যাকেট করে আনবো। তো ওনার এখানের যিনি হেড আছেন আর কি, তো উনি বলেছিলেন যে, মানে ইনচার্জ যিনি আছেন উনি বলেছিলেন যে না, প্যাকেট করে দিলেই সুবিধা হবে ওনাদের। তো আমি ওই জন্য এখানে প্যাকেট করেই ওনাদেরকে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ খাবার দেওয়া হয়ে গেছে সবাইকে, আর এখন বাবু সবাইকে আইসক্রিম দিচ্ছে। তো অনেক বছর ধরেই এই ইচ্ছেটা আর কি পূরণ করব করব করে হচ্ছিল না, যাই হোক কোনো কারণে। তো আর আমি এটা তোমাদেরকে দেখানোর এটা উদ্দেশ্য নয় যে আমি কোনো রকম কোনো কিছু শো অফ করছি বা কিছু। হয়তো অনেকে অনেক কিছু বলতে পারেন বা নেগেটিভ থট মানুষের মনে আসতেই পারে, কিন্তু বিশ্বাস করুন আমি মনে করি যে আমার এই আমি এখানে কুড়ি জন মতো কাউ মানে কুড়ি জনকে খাইয়েছিলাম। তো আমি মনে করি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একজনকে হলেও খাওয়াতে পারেন, তাই কি না? আপনার যতটুকুনি সামর্থ্য তার মধ্যে কিছু মানুষকে, দুটো মানুষকেও খাওয়ানো যায় বা হেল্প করা যায়, সেটা আপনি করুন।
কোনো স্পেশাল ডেতে করতে হবে তার কোনো মানে নেই, আপনার ইচ্ছা থাকলেই করা যেতে পারে। আর আমাকে দেখে যদি কেউ একটু মনে হয় যে না আমিও করব, তো তাই জন্যে আমার আমি সবাইকে আমার মানে দিনটা শেয়ার করার জন্য আমি করলাম আর কি জিনিসটা। তো এখানে দেখতে পাচ্ছ, তারপর আমি চলে এসেছিলাম বেহালায়। আমরা একটুখানি বেহালায় আমার এই জন্মদিনের মানে সালোয়ারটা নিয়েছিলাম ইন্ডিয়ান সিল্ক হাউস দিয়ে, তো সেটা অল্টারে দিয়েছিলাম। ওখানে সবাইকে খাবার দিয়ে আমরা চলে এলাম বেহালাতে। আর জামাটা নিলে নিয়ে নিলাম, নিয়ে আর এখান দিয়ে একটু ম্যাচিং করে কানের কিনে নিলাম। কানের ছিল না তো কানেরটা কিনে নিলাম। আর খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমরা ওনাদেরকে সকালবেলায় খাবারটা দিয়েছিলাম আর তারপরে আমাদের আর লাঞ্চ করা হয়নি, তাই জন্য আমরা বেহালায় একটুখানি কিছু খেয়ে নিলাম। খেয়ে দিয়ে বাড়িতে এসে গেছিলাম, বাড়িতে রেস্ট নিয়ে এখন দেখতে পাচ্ছ আমরা বেরোচ্ছি, সন্ধে হয়ে গেছে। আর আজকে সন্ধেটা আমরা ফ্যামিলিরাই সবাই মানে ফ্যামিলি কাটাবো, আমি, বোন, ভাই, আমার বর, আমার ছেলে। তো তার জন্য দেখো আমরা এখানে বেরিয়ে গেছি। আর খুব টায়ার্ড ছিলাম, আমার আজকের দিনটা কোথাও যেতে ইচ্ছা করছিল না, কিন্তু বোন ভাই বললো যে যেতে, তাই জন্য আমি বললাম ঠিক আছে চলো তাহলে ঘুরেই আসি, বেকার জন্মদিনের দিন ঘরে বসে কি করব। তো এখানে দেখো আমরা বাইপাসে পাটুলি আছে, পাটুলি পার্কে গেছিলাম। আমি কোনো দিন যাইনি, আর আমার খুব ইচ্ছা ছিল যে আমি যাব, তো তাই জন্যেই গেছিলাম। এখানে দেখতে পাচ্ছ আমি প্রথমবার পাটুলিতে আসলাম। আর বেশ সাজানো গোছানো বেশ পার্কটা খুব সুন্দরভাবে সাজিয়েছে আর কি পার্কটাকে। তো সেখানেই আমরা গেলাম। সো ওখানে পৌঁছে যাওয়ার পরে এত গরম লাগছিল, এত গরম লাগছিল যে কি বলবো। সেদিনকে তো একটু বৃষ্টি ফিষ্টি কিছু হয়নি, আর এই চুড়িদারটা পরে আমার প্রচণ্ড গরম লাগছিল। আর বোন আসলে বলেছিল যে ও এথেনিক পরবে, তো আমি ওই জন্য এথেনিক পরলাম। যদিও জন্মদিনের দিন ওটাই ভেবে আমরা ডিসাইড করেছিলাম পরবো, আর আমার পরাটাও উচিত শাড়ি বা সালোয়ার, তাই জন্য আমি পরেছিলাম। কিন্তু এত গরম লাগছিল যে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, আমরা ওখানে গিয়েই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। দেখো প্রথমে খেলাম ঘটি গরম, তারপরে আমরা নচিকেতা চা খেয়েছিলাম, যেটা ওখানে খুবই ফেমাস। আর এই যে খাবো কি দেখছো দোকানটা, এই দোকানটা দিয়ে আমরা কিছু স্ন্যাক্স খেয়েছিলাম। স্ন্যাক্স ইন the sense অনেক রকমের কাবাব, এই এই মানে এই টাইপের আর কি, মানে কাবাব তো খেয়েছিলাম, প্লাস এটা চিকেন লেগ পিস কিছু ছিল কেএফসি টাইপের, তো এটা খেয়েছিলাম। আর মোমো খেয়েছিলাম। তো প্রত্যেকটা খাবার জাস্ট অসাম ছিল। কাবাবগুলো তো মুখে দিলেই গলে যাচ্ছিলো, এত সুন্দর খেতে টেস্ট ছিল। আর বোন খালি খালি এনে এনে দিচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু আমরা ডিনার করতে বেরিয়েছিলাম, তো ডিনার করবো কি, ডিনার আমাদের পাটুলিতে বসেই হয়ে গেছে, এখানেই আমাদের অর্ধেক পেট ভরে গেছে। তো এখানে দেখো খাওয়া দাওয়া এখনও শেষ হচ্ছে না, মানে কাবাবের পর কাবাব আমরা খেয়ে যাচ্ছি। তো আমার ছেলে মোমো খেতে খুব ভালোবাসে, তো ও বললো যে আমি মোমো খাবো, তো ওই জন্য বোন ওকে মোমো এনে দিল। তো মোমোটাও খেলাম আমরা সবাই মিলে। আর বোন এখানে একটা ভুট্টা খেলো, ওর কর্ন ফেভারেট, তো তাই জন্য ও এখানে একটা ভুট্টা নিয়ে নিল।
তো আমরা ভুট্টা ফুট্টা খেয়ে নিলাম। আর এখানে তার মাঝখানে দেখতে পেয়েছি এই সুন্দর সুন্দর চাইনিজ রোজগুলো। তো আমি তো আর দেখে থাকতে পারলাম না, তারপরে আমার বর দুটো কিনে দিল, জন্মদিন বলে কথা, তো যা চাইবো দিতেই হবে। তো তাই জন্য তারপরে রোজ নিলাম। তারপরে দেখো আমাদের দেরি হয়ে গেছিলো, প্রায় নটা বাজে, তখন এলাম আমরা eparebangla। আর খুবই মানে ফেমাস রেস্টুরেন্ট, তোমরা অনেকেই হয়তো জানো। এখানে হচ্ছে তোমার ইলিশ উৎসব চলছিল। আর এর লোকেশানটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, লেক মল আছে, একদম লেক মলের পেছনের যে গলিটা, হ্যাঁ সেই সেই গলিতে আছে, মানে লেক মলের পাশ দিয়ে যে গলিটা যাচ্ছে না, বা লেক মলে সোজা দাঁড়ালে বাঁ দিকে পড়বে তোমার গলিটা, সেই গলি দিয়ে সোজা গেলেই এই রেস্টুরেন্টটা তোমরা পেয়ে যাবে। ওখানে গিয়ে তোমরা কাউকে জিজ্ঞেস করলেও তোমাদেরকে বলে দেবে। তো এটা হচ্ছে একটা বেঙ্গলি রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে মেনু, মানে ঠিক মেনু কার্ড তো নয়, এটা হচ্ছে পুরো বই, একটা মোটা বই, মানে যেটা পেজ আর শেষ হচ্ছে, মানে ডিশ শেষ নেই। তো এটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর মানে কোনো মানে একটু পজ করে দেখে নিও তোমরা প্রাইসগুলো যদি তোমরা দেখতে চাও। আর এখানে ইলিশ উৎসব চলছে যেটা বললাম, তো তোমরা যেতে পারো। এখানে খাবারই আমার তো খাবার মোটামুটি ভালোই লেগেছে, কোয়ান্টিটি ওয়াইজ তো একদমই কোনো কথা হবে না, কোয়ান্টিটি তো অনেকটাই আর কি। একটা কোনো তোমরা থালি নিলে সেটা তোমরা দুজন মিলে শেয়ার করে খেতেই পারো। মহারাজা থালি আমি নিয়েছিলাম, আমারটা মহারাজা থালি ছিল, স্পেশাল থালি যেটা। তো আইবুড়ো থালিও কিন্তু এখানে আছে। এখন দেখেছি প্রত্যেকটা রেস্টুরেন্টে না আইবুড়ো থালিটা যেন স্পেশাল হয়ে গেছে, আর আইবুড়ো থালিটা আরও সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়। আর আমি ওখানে গিয়ে মানে সেরকমভাবে আমরা টেবিল কিন্তু আগে দিয়ে বুক করে যাইনি, তোমরা তোমাদের স্পেশাল ডেতে কিন্তু আগে দিয়ে ফোন করে টেবিল বুক করতে পারো, আর আর অকেশানটা বলতে পারো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা বসে গেছি খেতে, আর এখানে এক এক করে খাবারগুলো আর কি ওনারা সাজিয়ে দিচ্ছে। আমার বর কিন্তু এক ইলিশ খেতে মানে পারে না, তবুও ইলিশ নিয়েছে, যাই হোক খাবে বলে, ইলিশ উৎসব চলছে তো ইলিশ খাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমার মহারাজা থালিটা চলে এসেছে। এত খাবার, মানে মানে আমরা দেখে যা ভাবছি যে খাবোটা কি করে, কারণ আমরা যদি একদম এমটি স্টামাকে যেতাম তো ঠিক আছে খেয়ে নিতে পারতাম, কিন্তু আমরা অলরেডি পাটুলিতে এত খেয়েছি, সবার পেট প্রায় ফুল। তো আমাদের এটাই ডিসাইড করা হয়েছিল যে আগে আমরা ডাইরেক্ট ডিনার করতে যাবো, কিন্তু ওই যে পাটুলি চলে গেলাম, আর পাটুলি ঘুরতে গিয়ে ব্যাস খাওয়া হয়ে গেছে, আর ওই খাওয়াতে আর এখানে আর খেতে পাচ্ছি না। তো দেখতে পাচ্ছ আলাদা করে সাজিয়ে দিয়েছে, এখানে একটা ঘি দিয়েছিল, তো ঘিটা দিয়ে ওই যে মুগের ডালটা মাখিয়ে আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়ে খেতে যা অপূর্ব লাগছিল না, মানে অনবদ্য, অনবদ্য একটা স্বাদ। মানে ডালটা দেখে বুঝতে পারছো ডালটার কি সুন্দর মানে সেন্ট আর কি সুন্দর স্বাদ। সত্যি মাছ মাংসের থেকে না আমার এই ভেজ আইটেমগুলো বেশি ভালো লেগেছে। আর আমারটাতে মাটন, মাছ, পাবদা মাছের ঝাল সব ছিল, ফিশ ফিঙ্গার, তারপরে লাল শাক, ইনফ্যাক্ট আলু ভাতে পাবে তোমরা, ঠিক আছে। আর বড়া, ভেজ বড়া নিতে পারো, বা আমাকে যেরকম দিয়েছিল মানে কুমড়ো ফুলের বড়া, তো নানা রকম কাইন্ড অফ বড়া থাকে। আর লুচি থাকে আলুর দমের জন্য, আলুর দমের সাথে খাওয়ার জন্য। তো সেটাই আমি খাচ্ছিলাম, একটা খেয়েছি, বাদ বাকিটা ভাইকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পাবদা মাছের সাইজটা দেখো কত বড় পাবদা মাছ, আর যেরকম বড় সেরকম মানে একটু মানে মোটা সোটা বেশ পাবদা মাছটা ছিল। আর এত খাবারের আইটেম না, এত খাবারের আইটেমের মধ্যে একটা মাছও আমাদের জন্য গোটা খাওয়া সম্ভব হচ্ছিল না। তো মাছটা আমি অর্ধেক ভাইকে, অর্ধেক আমার বরকে, আর অর্ধেক আমি খেয়েছি। আর এদের এখানে পাবদা মাছের থেকে ইলিশ মাছের বেশি ভালো স্বাদ, ইলিশ ভাপা যেটা, তো তোমরা গেলে অবশ্যই ইলিশ মাছটা কিন্তু অর্ডার করো। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার বার্থডে ভ্লগ। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেলে যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এটা দেখো, তারপর একটুখানি মাটনটা দিয়ে খেয়ে নিলাম। মাটনও আমি এক পিস খেয়েছি, দু পিস ভাই বোন ভাইকে আর বরকে দিয়ে দিয়েছি, খেতে পারিনি। আর আমার ভাইয়ের তো একদম পেট টাইট, মুখ দেখে বুঝতে পারছো ও আর পাচ্ছে না খেতে, আমরা কেউই আর পাচ্ছি না খেতে। অর্ধেক জিনিস ইনফ্যাক্ট আমাদেরকে পার্সেল করে বাড়ি আনতে হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, দেখো এবার খাওয়া দাওয়া করে আমরা নড়তে নড়তে গেলাম বাড়ির দিকে। তো সবাই তোমরা ভালো থেকো, এটাই ছিল আমার বার্থডে ভ্লগ। টাটা।